প্যাকেটের কেনা মশলা দিয়ে ঝটপট tehari, এই প্রসেসের রান্নাটা দেখলে যে কেউ রান্না করতে পারবেন। এখানে আলু কেটে নিয়েছি 3-4টার মতো হবে, মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটুখানি লবণ দিয়ে হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে উঠিয়ে রেখে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর আজকে রান্নার জন্য আমি প্যানে হচ্ছে 1 কাপ তেল দিয়েছিলাম। এটা বেরেস্তা হয়ে যাওয়ার পর অর্ধেকটার মতো উঠিয়ে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি হাড় ছাড়া গরুর মাংস 1 কেজি। এখন 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ আর প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়েছি 1 প্যাকেট। আর এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়েছি আর 5-6টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষে যাওয়ার পর এখানে 3 কাপের মতো চিনি গুঁড়া চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর সাথে উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর ভেজে নেওয়া আলু। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি 3 কাপ চালের মাঝে হচ্ছে 5 কাপ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে কিছুক্ষণ এরকম করে রান্না করে নিচ্ছি। তারপর আরও 10 মিনিটের মতো দমে রান্না করে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর ঘি দিয়ে একটু নেড়েচেড়ে পরিবেশন করে নিচ্ছি। প্যাকেট মশলা দিয়ে এই তেহারিটা রান্না করা একদম সহজ। চাইলে এই রেসিপিটা একবার ফলো করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।